আজকে আমার জন্য খুব বেশি সৌভাগ্যের বিষয়, আজকে এইখানে আমার বস, শুধুমাত্র আমার বস বললে হবে না, সারা বাংলাদেশের ফরএভারের বস, অর্থাৎ যার নেতৃত্বে পুরো বাংলাদেশটা এখন চলছে।
আমি কামরুল হাসান, আমি দুই হাজার দশ থেকে আমি এটার সাথে জড়িত। এখন বর্তমানে প্রায় তিরিশ চল্লিশটা দেশে আমার এই বিজনেসটা চলে। তাই আপনাদের দোয়া, আপনারা এই ইনফরমেশনগুলো ওনার মাধ্যমে পাচ্ছেন, তো এটা আপনাদের যোগাযোগ করবেন, আমি পাশে থাকব। এবং নতুন নতুন প্রোডাক্ট আসতেছে, আমরা জানুয়ারি থেকে আরও অনেক ধরনের প্রোডাক্টগুলো পাবো, সেটা নিয়ে আমরা পরবর্তীভাবে কথা বলবো।
শুধুমাত্র আমি কিছু ধারণা দেব যে আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে। শুরুতে আমি বলবো যে Forever Lycium Plus, Forever Arctic Sea, Forever Royal Jelly, এই প্রোডাক্টগুলোর বিস্তারিত আমি এক একটা প্রোডাক্টে এক একটাভাবে বলবো। জাস্ট শুধু প্রোডাক্টের নাম আমি আস্তে আস্তে বলছি। ফরএভার গার্লিক থাম, এবং সব প্রোডাক্টের যে মাদার প্রোডাক্ট সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। যে ফ্রিতে ওজন মাপুন, স্বাস্থ্য সচেতন হন, নিয়মিত অ্যালোভেরা প্রোডাক্ট ব্যবহার করুন। ইয়েস ভিউয়ার্স, আমি মমিন স্বাগত জানাচ্ছি ফরএভার লিভিং প্রোডাক্টসে। আজকেও শুক্রবার, প্রতি শুক্রবারে নে আজকেও সাতটা থেকে নয়টা পর্যন্ত আমরা চলে এসেছি ফরএভারের প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে জানাতে। আজকেও এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি জিয়া উদ্যানে, চন্দ্রিমা উদ্যানে। এই জিয়া উদ্যানে আমি আপনাদের কাছে ফরএভারের কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি। আমি ফরএভারের প্রোডাক্ট দেখানোর আগে একটু ওজন, অর্থাৎ যেহেতু এখানে আছে ফ্রিতে ওজন মাপুন, স্বাস্থ্য সচেতন হন, আমি একটু ওজনটা মেপে নিচ্ছি আমার। ইয়েস, আমি বর্তমানে আছি sixty three point seven zero. So viewers, আপনারা ওজন সম্পর্কে সচেতন হন, মানে নিজে তার নিজের যদি ওজনটা সম্পর্কে সচেতন হন, যে স্বাস্থ্য যদি ঠিক থাকে সব কিছুই কিন্তু ঠিক থাকবে। একটি কথা আছে, absent of illness that not means good health, অর্থাৎ আপনি অসুস্থ নয় তার মানে আপনি যে ভালো স্বাস্থ্যের অধিকারী, বিষয়টা কিন্তু ঠিক তা না। সুতরাং আপনাকে ভালো স্বাস্থ্যের অধিকারী হতে হবে। আর ভালো স্বাস্থ্যের জন্য, ভালো থাকার জন্য ফরএভার কোম্পানি অর্থাৎ ফরএভার লিভিং প্রোডাক্টস আপনাকে দিচ্ছে ওয়ার্ল্ড বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো সম্পর্কে যদি আমি বলতে যাই অনেক সময়ের ব্যাপার, শুধুমাত্র আমি কিছু ধারণা দেব যে আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে। শুরুতে আমি বলবো যে ফরএভার লাইসিয়াম প্লাস, সারা পৃথিবীতে তিনশো প্রজাতির অ্যালোভেরা আছে, প্রোডাক্ট রয়েছে, বা মানে অ্যালোভেরার প্রোডাক্ট আছে। সব প্রোডাক্টগুলোই আমাদের কাছে নাই। আমার কাছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেমের প্রোডাক্ট আছে। যে প্রোডাক্টগুলো আছে সেটা সম্পর্কে একটু জাস্ট আমি আপনাদেরকে বলি। প্রথমটা ছিল হচ্ছে Forever Lycium Plus, Forever Bee Propolis, আপনারা দেখতে পাচ্ছেন যে Forever Arctic Sea, Forever Royal Jelly, এই প্রোডাক্টগুলোর বিস্তারিত আমি এক একটা প্রোডাক্টে এক একটাভাবে বলবো। জাস্ট শুধু প্রোডাক্টের নাম আমি আস্তে আস্তে বলছি। ফরএভার গার্লিক থাম, আপনারা দেখতে পাচ্ছেন যে ফরএভার অ্যাক্টিভ হা, ফরএভার অ্যাক্টিভ হা অত্যন্ত কার্যকরী এবং চমৎকার একটি প্রোডাক্ট ফরএভার অ্যাক্টিভ হা। এরপরে আছেন Forever eye vision, Forever thumb, Forever calcium, Forever multi maca, Forever Vitalize man এবং ওমেন দুইটাই আছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে লিপ জেল, অ্যালো লিপস। এরপরে হচ্ছে এখানে আছে হচ্ছে অ্যালো অ্যালো লিপস প্লাস হচ্ছে এই পাশে দেখছেন যে ফেস অ্যান্ড বডি সোপ, যেটা ফেস ওয়াশের জন্য কাজে লাগে এবং সাবান হিসেবে ব্যবহার করা যায়। এটা হচ্ছে aloe vera face and body soap, avocado ফল থেকে এটা এসেছে। এরপরে আমি যদি বলি আপনাদেরকে, যেমন রিফ্রেশিং জেল ক্লিনজার, ক্লিনজারের জন্য এটা দরকার। এটা হচ্ছে আই ক্রিম, অর্থাৎ চোখের নিচে কালো দাগের জন্য যে আই ক্রিম ব্যবহার করা হয় সেটা। এবং সব প্রোডাক্টের যে মাদার প্রোডাক্ট সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। যে প্রোডাক্টটা আমি মনে করি যে এই প্রোডাক্টটা হচ্ছে মাদার, প্রত্যেকটা কোম্পানির যে মাদার প্রোডাক্ট থাকে, আমি এটা এই কোম্পানির মাদার প্রোডাক্ট হচ্ছে অ্যালোভেরা জেল, যেখানে ninety nine point seven percent aloe vera, অর্থাৎ প্রকৃতি থেকে যে অ্যালোভেরাটা আছে, অর্থাৎ অ্যালোভেরার ভিতরে যে জুসটা আছে সে এই জুসটা অ্যালোভেরা জেল। এছাড়াও আমাদের কাছে আছে এমএসএম জেল। এরপরে হচ্ছে ফরএভার হার্বাল টি, যেটা অ্যালোভেরার ফুল থেকে আসে সরাসরি, ফরএভার হার্বাল টি। এই এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে Forever bee honey, one of the best honey in the world. আমার বলার দরকার নেই, আপনি যদি নেটে গিয়ে সার্চ দেন, নেটে গিয়ে সার্চ দেন তাহলে কিন্তু আপনারা এটা পাবেন ফরএভার বি হানি, যেটা one of the best honey in the world. আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আপনারা নেটে সার্চ দিয়ে দেখেন, যদি এটা ঠিক থাকে তাহলে আপনারা এটা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া এই যে অ্যালো ফার্স্ট, এই অ্যালো ফার্স্টটা হচ্ছে আমি মনে করি যে প্রত্যেকটা অফিসে একটা করে বক্স থাকে, ওটার নাম থাকে ফার্স্ট এইড। ধরেন যে এখানে ডিটল, স্যাভলন, নাপা এক্সট্রা বিভিন্ন ধরনের থাকে এই অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার করার জন্য। এই একটা জিনিস যদি আপনার অফিসে বা আপনার বাসায় থাকে, সেক্ষেত্রে আপনার এই যে বিষয়গুলো সেগুলো কভার করবে, বিশেষ করে স্কিনের ক্ষেত্রে। আমি নিজেও এখান থেকে উপকৃত হয়েছি। সো এইটা হচ্ছে অ্যালো ফার্স্ট। অ্যালো ফার্স্ট একটা স্প্রে, যেটা এইভাবে ব্যবহার করা যায়, এভাবে হাতে দিয়ে আপনি ব্যবহার করতে পারেন বা মাথায় ইউজ করতে পারেন, যেভাবে আপনি ইচ্ছা সেভাবে ইউজ করতে পারেন। স্কিনের জন্য খুব ভালো একটা প্রোডাক্ট, এটা হচ্ছে অ্যালো ফার্স্ট। এরপরে আপনারা দেখেন যে রোদে দৌড়াদৌড়ি বা বিভিন্ন জায়গায় যাওয়ার সময় আপনারা দেখবেন যে অ্যালো সানস্ক্রিন, মানে রোদ থেকে প্রোটেক্ট করার জন্য, অর্থাৎ স্কিনকে ভালো রাখার জন্য আপনারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে অ্যালো সানস্ক্রিন, চমৎকার একটা প্রোডাক্ট। এরপরে আমি যদি বলি যে ময়শ্চারাইজিং লোশন, হ্যাঁ, এলো ময়শ্চারাইজিং লোশন। এরপরে হচ্ছে আপনারা দেখেন যে এটা আছে, এটা হচ্ছে ডিওড্রেন্ট। প্রত্যেকটা মানুষেরই ডিওড্রেন্ট ব্যবহার করা প্রয়োজন হয়, আপনারা এটা ইউজ করতে পারেন। এরপরে হচ্ছে আমি দেখাবো যে অ্যালোভেরা জেলি। অ্যালোভেরা জেলিটা বিভিন্নভাবে স্কিনে ব্যবহার করা যায়, অ্যালোভেরা জেলি। এরপরে আমি দুইটা প্রোডাক্ট, জেলটা খাওয়ার জন্য, আর এটা হচ্ছে জেলি। এটা হচ্ছে এটা হচ্ছে লাইট আলট্রা। লাইট আলট্রাটা হচ্ছে আমরা ওয়েট ম্যানেজমেন্ট করার জন্য, অর্থাৎ দুপুরে ভাতের পরিবর্তে যদি আপনার লাইট আলট্রা খান, সেক্ষেত্রে আপনার যে খাওয়ার ভাত খাওয়ার যে যেটা কার্বোহাইড্রেট, সেটা কিন্তু এটাকে কভার করবে। এটা হচ্ছে দুইটা আছে, একটা হচ্ছে চকলেট, একটা হচ্ছে ভ্যানিলা। এছাড়া আরও আরও মানে নোবেল লরিয়েট, মানে নোবেল পুরস্কার পেয়েছে এই ফর্মুলা আবিষ্কার করে এমন একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে আর জি প্লাস। এইটা প্রোডাক্ট। এই ধরনের বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে প্রত্যেক বৃহস্পতিবারে অর্থাৎ শুক্রবারে সকাল সাতটা থেকে নয়টার মধ্যে আমরা এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এটা একটা প্রচার করা। আপনারা যারা মানে বাংলাদেশে এ পর্যন্ত প্রায় দেড় লক্ষ লোক এটার কনজিউমার আছে, অনেকে ইউজ করে এটা উপকৃত হয়েছে, এখন কিন্তু এই পণ্যটা পাচ্ছেন না। আপনারা যাতে এই পণ্যটা আমাদের কাছে পান বা তথ্যটা পান, এই জন্যই এই বিষয়টা জানানোর জন্যই আজকে এসেছি। আমার বিশ্বাস আপনাদের এটা কাজে লাগবে বা এই ধরনের এই তথ্যগুলো আপনার উপকারে আসবে। আজকে আমার জন্য খুব বেশি সৌভাগ্যের বিষয়, আমি বলবো যে এটা একটা সৌভাগ্যের বিষয়। আজকে এইখানে আমার বস, শুধুমাত্র আমার বস বললে হবে না, সারা বাংলাদেশের পরিবারের বস, অর্থাৎ যার নেতৃত্বে পুরো বাংলাদেশটা এখন চলছে, পাশাপাশি শুধু বাংলাদেশ না, যা যার দেশের বাইরে অর্থাৎ বাংলাদেশের বাইরে অর্থাৎ বিশ্বের বিভিন্ন দেশে কয়েকটা দেশ, বিশ থেকে পঁচিশটা দেশ থেকে যার এই বিজনেসটা থেকে রেভিনিউ আসছে, আমাদের সবার প্রিয়, আমাদের প্রিয় বস, হ্যাঁ, কামরুল ইসলাম বস। তো বসকে আমি আজকে দেখি মর্নিং ওয়ার্ক করতে করতে চলে এসেছে, বসের সাথে একটু পরিচয় করে দিচ্ছি। বস কেমন আছেন?
ভালো আছি। আমি কামরুল হাসান, আমি দুই হাজার দশ থেকে আমি এটার সাথে জড়িত। এখন বর্তমানে প্রায় তিরিশ চল্লিশটা দেশে আমার এই বিজনেসটা চলে। তাই আপনাদের দোয়া, আপনারা এই ইনফরমেশনগুলো ওনার মাধ্যমে পাচ্ছেন, তো এটা আপনাদের যোগাযোগ করবেন, আমি পাশে থাকব। এবং নতুন নতুন প্রোডাক্ট আসতেছে, আমরা জানুয়ারি থেকে আরও অনেক ধরনের প্রোডাক্টগুলো পাবো, সেটা নিয়ে আমরা পরবর্তীভাবে কথা বলবো। আসসালামু আলাইকুম।
Thank you.